নমস্কার বন্ধুরা, Dipanwita's kitchen-এ সকলকে স্বাগত। আজ বানাচ্ছি মুড়ি ঘন্ট। এটি একটি অতি পরিচিত এবং প্রাচীন রান্না। সবাই কম বেশি বাড়িতে মুড়ি ঘন্ট রান্না করে থাকেন। তবে আমি বাড়িতে কিভাবে সহজ উপায়ে মুড়ি ঘন্ট রান্না করি সেটিই আজ শেয়ার করছি। এখানে আমি দুটো কাতলা মাছের মাথাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে মাথাগুলোকে কিছু সময়ের জন্য রেখে দেব। আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে সেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দেব। দুটো মিডিয়াম সাইজের আলু আর পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। 4-5 কোয়া রসুন, একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা মিহি পেস্ট করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল থেকে ধোয়া ওঠা অবধি ওয়েট করে যাব। তেল থেকে এরকম ধোয়া ওঠা হলে তারপর মাছের মাথাগুলো একে একে দিয়ে দেব। এই সময় মাছের মাথাগুলোকে কম আঁচে ভাজলে ভালোভাবে মাছের মাথাগুলো ভাজা হয়। এবার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে একে একে তুলে অন্য পাত্রে রেখে দেব। ওই একই তেলে কেটে রাখা আলুগুলোকে একটু নুন দিয়ে ভেজে নেব। এই ভাজাতেই আলুগুলো 50% রান্না হয়ে যাবে। আলুগুলো ভাজতে ভাজতে হালকা রং ধরে এলে তখন তুলে সেটাকে অন্য পাত্রে রেখে দেব। এরপর ওই বেঁচে থাকা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে এলে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা রসুনের পেস্টটা। এরপর সব কিছুকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষে এলে তাতে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে নেওয়া চালটা। চাল আর মশলাটাকে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। মেশানোর সময় খেয়াল রাখতে হবে, যেহেতু ভেজানো চাল হালকা হাতে নাড়তে হবে, না হলে চাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চালটা 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। চালটা ভাজা হয়ে এসেছে, এইবার আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেব।
মাথাগুলোকে এবারে খুন্তির সাহায্যে একটু একটু করে ভেঙে দেব, যাতে চালের সাথে মাথাগুলো খুব ভালোভাবে মিশে যায়। মাথা বেশি ভেঙে গেলে খাওয়ার সময় প্রবলেম হয়, তাই খুব বেশি ভাঙবো না। এগুলোকে আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব গরম জল। আমি এখানে 1 কাপ চাল নিয়েছি, তাই 2 কাপ জল গরম করে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না হতে দেব। 5 মিনিট পর ঢাকা নামিয়ে স্বাদ মতো চিনি, একটু গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে দেব। এবারে সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা ওপেন করব। এবারে দেখুন মুড়ি ঘন্ট একদম পারফেক্টলি রেডি। আগের যে জলটা ছিল সেটাও পুরোপুরি শুকিয়ে গেছে আর চালটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।